এবং স্ত্রী ও পতিকে দেবতাজ্ঞানে সেবা করবেন। মনুস্মৃতির পঞ্চম অধ্যায়ের একশো চুয়ান্নতম শ্লোকটিতে বলা হয়েছে, উপর্চয় স্ত্রিয়া সাধ্যা শতম দেববৎপতিম। এই পাঁচজন বাস্তব জীবনে প্রত্যক্ষ দেবদেবী। তৈত্তিরীয় উপনিষদেও আমরা এই রূপ দেবতাদেরই দেখতে পাই এবং তাদের পূজনের কথা পাই। মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্যদেব ভব, অতিথিদেব ভব। তৈত্তিরীয় উপনিষদের প্রথম অধ্যায়ের একাদশ অনুবাকের দ্বিতীয় মন্ত্র, তবে শ্রীমদ্ভগবদ্ গীতার ষোলতম অধ্যায় এর প্রথম তিনটি শ্লোকে বলা হয়েছে, দেব হবেন তিনি যার মধ্যে উত্তম গুণাবলী তথা বিভিন্ন দৈবী সম্পদ রয়েছে। পিতামাতা, আচার্য, পতিপত্নী প্রত্যেকে আদর্শ আচরণ না করলে তারা দেব হিসেবে আখ্যার যোগ্য হবেন না। ওপরে যে তেত্রিশ প্রকার দেবের বর্ণনা করা হল, এদের থেকে সুখ যেমন লাভ হয় তেমনই দুঃখ লাভ হতে পারে। অগ্নিদেব কিন্তু অনেক সময় সবকিছু জ্বালিয়ে দেয়, অতিথি দেব কিন্তু পরবর্তীতে শত্রুও হতে পারে। রাজা দেব কিন্তু দুরাচারী হয়ে দুঃখদায়ী হতে পারে। এই কারণে তা সদুপযোগ এবং সৎকারের মর্যাদা দ্বারা বদ্ধ। সূর্য, চন্দ্র, পৃথিবী এর সদুপযোগ করা মর্যাদা। মাতা, পিতা, আচার্য এবং অতিথির সেবা করা ধর্ম। পূর্বজ মহাপুরুষের বেদানুকূল পথ অনুসরণ, সংবিধান পালন এবং দেশের রক্ষা করা মানুষের কর্তব্য। কিন্তু এরা কোনো উপাস্য দেব নয়। এরা পূজনীয়। পূজা যথাযোগ্য সম্মান প্রদর্শন ও উপযোগকে বোঝায়। পরমাত্মা সহ সকলেই পূজনীয়, কিন্তু সর্বোচ্চ পূজনীয় এবং মোক্ষের নিমিত্তে একমাত্র উপাস্য দেব কেবল পরমাত্মা, কারণ পরমাত্মাই সবার ইষ্টদেব। এই সৃষ্টির সব কাল এবং পরিস্থিতির মধ্যে পূর্ণতম দেব এক এবং সেই পরমাত্মা। সেই জন্য পবিত্র বেদ আমাদের নির্দেশ দিচ্ছেন। অথর্ববেদের কুড়িতম কাণ্ড অধ্যায় পঁচাশিতম সূক্তের এক মন্ত্রতে বলা হয়েছে, মা চিদন্নদ্দি সংসদ সখায় মারিসন্নত ইন্দ্রমিতস্তোতা বৃষণং শচাসুতে মুহুরুক্থা সংসত, অর্থাৎ হে মিত্র, পরমাত্মা ভিন্ন অন্য কারো উপাসনা করো না এবং দুঃখী হয় না। এই উৎপন্ন জগতের সাথে মিলে সেই শক্তিশালী শত্রুর নাশকারী প্রভুর স্তুতি করো এবং বারবার উক্ত স্তোত্রের উচ্চারণ করো। অর্থাৎ আমাদের শুধু সেই এক পরমাত্মারই উপাসনা করা উচিত।